নমস্কার বন্ধুরা, ভারতের মনের বেশ কিছু শঙ্কা মিটিয়ে দিয়েছে অপারেশন সিঁদুর। প্রথমত, রাষ্ট্র হিসাবে পাকিস্তান যতই ব্যর্থ হয়ে থাকুক না কেন, ভারতের বিরুদ্ধে যুদ্ধে বন্ধুদের কমই হবে না পাকিস্তানের। দ্বিতীয়ত, ভারতকে বন্ধু বলা আমেরিকা এবং ইউরোপ যুদ্ধের সময়ে ভারতকে একা ফেলে দল পাল্টিয়ে পাকিস্তানের পাশে গিয়ে দাঁড়াবে। তৃতীয়ত, ভারতের যুদ্ধ ভারতকেই লড়া লাগবে, কোনো বন্ধুর সহায়তার দিকে তাকিয়ে থাকার ভুল করার কোনো সুযোগ নেই। বিগত কয়েক বছরের মধ্যেই ভারত যেভাবে আর্থিক এবং সামরিক উন্নতি করে চলেছে, তাতে বিশ্বের সমস্ত শক্তিশালী দেশের চোখের কাঁটায় পরিণত হচ্ছে ভারত। সাথে সাথে ভারত ভৌগোলিকভাবেও শত্রু দেশ দ্বারা পরিবেষ্টিত। তাই ভারতের ভবিষ্যৎকে সুরক্ষিত রাখার জন্য একটাই উপায় রয়েছে, তা হলো সামরিক দিক থেকে শত্রুদের তুলনায় আরও বেশি শক্তিশালী হয়ে ওঠা। আর সামরিক দিক থেকে শক্তিশালী হয়ে ওঠার এই লক্ষ্যে এমন একটি রিপোর্ট সামনে এসছে, যা শুধু চীনকেই নয়, আমেরিকাকেও ভয়ানক চিন্তায় ফেলে দিতে চলেছে। কি সেই রিপোর্ট যার জন্য সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি হয়েছে, তা জানানোর আগে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন, যেন এই ধরনের ইনফরমেশন দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন শুরু করি। আপনারা অবশ্যই জানেন, ভারতের সবচেয়ে বড় শত্রু চীনের জিডিপি 19 ট্রিলিয়ন ডলার, আর চীন প্রতি বছর তার সেনার পেছনে খরচ করে 245 বিলিয়ন ডলার। অন্যদিকে ভারতের জিডিপি মাত্র 4.2 ট্রিলিয়ন ডলার আর ডিফেন্স বাজেট 80 বিলিয়ন ডলার। অর্থাৎ সেনার পেছনে খরচের দিক থেকে ভারত চীনের অনেক পেছনে রয়েছে। আর চীনের তুলনায় ভারতের এই ডিফেন্স বাজেট বৈষম্য ভারতীয় ডিফেন্স লাভারদের রাতের ঘুম কেড়ে নিয়েছিল। কিন্তু এখন এমন একটি রিপোর্ট সামনে এসেছে, যা আমাদের এই দুশ্চিন্তার অবসান ঘটিয়ে খুশিতে আত্মহারা করতে চলেছে। স্ক্রিনে দেখুন, রিপোর্ট এসছে যে ভারত আগামী 10 বছরের ভেতরেই তার ডিফেন্স বাজেটকে 80 বিলিয়ন থেকে বাড়িয়ে 300 বিলিয়নে পৌঁছাতে চলেছে। আর এই রিপোর্টে এও অনুমান করা হয়েছে যে এই 300 বিলিয়নের ডিফেন্স বাজেটে ভারত তখনই পৌঁছাতে সক্ষম হবে, যখন ভারতের জিডিপি কমপক্ষে 10 ট্রিলিয়ন ডলারে পৌঁছাবে। এখন প্রশ্ন হলো, আগামী 10 বছরে অর্থাৎ 2035 সাল পর্যন্ত ভারতের জিডিপি 10 ট্রিলিয়নের পৌঁছাবে কিনা? তো এর আগে অনেকবারই আপনারা প্রমাণ পেয়েছেন যে ওয়ার্ল্ড ব্যাংক অথবা আইএমএফ ভারতের জিডিপি গ্রোথ নিয়ে যে পূর্বানুমান করে, তার থেকে ভালো পারফরমেন্সই দেখায় ভারতীয় অর্থব্যবস্থা। ওয়ার্ল্ড ব্যাংক এবং আইএমএফ নিজেরাই বলে দিয়েছে যে ভারতের জিডিপি এর যে গ্রোথ, তাতে 2028 সালের ভেতরেই ভারত খুব সহজেই 5 ট্রিলিয়নের অর্থব্যবস্থা হয়ে উঠবে। আর 2035 সাল পর্যন্ত 10 ট্রিলিয়নের মাইল ফলক ছুঁতেও বেশি বেগ পাওয়া লাগবে না ভারতকে।
অর্থাৎ 19 ট্রিলিয়নের অর্থব্যবস্থা নিয়ে চীন যেখানে সেনার পেছনে খরচ করে 250 বিলিয়ন, সেখানে 10 ট্রিলিয়নের অর্থব্যবস্থা হলেই ভারত তার সেনার পেছনে খরচ করবে 300 বিলিয়ন, যা সত্যি বিশাল এক পরিবর্তন আনতে চলেছে ভারতের সামরিক সেক্টরে। তবে শুধু যে 2035 সাল পর্যন্তই ভারতের ডিফেন্স বাজেটের অনুমান দেওয়া হয়েছে তা নয়। স্ক্রিনে দেখুন, রিপোর্টে বলা হয়েছে 2047 সাল পর্যন্ত ভারতের প্রতিরক্ষা বাজেট 5 গুণ বাড়তে চলেছে। অর্থাৎ 2047 সাল নাগাদ ভারত তার সেনার পেছনে 370 থেকে 400 বিলিয়ন ডলার খরচ করতে চলেছে। 2047 সাল আসতে এখনও 22 বছর লাগবে। তাই 2047-এর টার্গেটকে আপাতত বাদ দিয়ে যদি 2035-এর টার্গেট নিয়েই আলোচনা করা হয়, তাহলে একটি বিষয় তো একেবারেই ক্লিয়ার যে আগামী 10 বছরের ভেতরেই ভারত এমন এক সেনা দাঁড় করাতে চলেছে যা চীনি সেনার থেকেও অত্যাধিক শক্তিশালী হয়ে উঠতে চলেছে। এখন এই রিপোর্ট দেখে অনেকের মনে একটি প্রশ্ন আসতে পারে যে রিপোর্টটিতে কেবল অনুমানই করা হয়েছে, তাই শুধুমাত্র অনুমানের ভিত্তিতে বেশি এক্সাইটেড হওয়াটা কতটুকু ঠিক? তো আপনাদের বলে দিই যে এই অনুমান এমনি এমনি আসেনি, এর পেছনে প্রপার কারণ রয়েছে। ভারত প্রতি বছর তার ডিফেন্স বাজেট ভালো মাত্রায় বাড়িয়ে চলেছে। তার উপর প্রতি বছর আলাদাভাবে অর্থাৎ বাজেটের বাইরেও সেনাকে জরুরি ভিত্তিতে অস্ত্র কিনতে অর্থ দেওয়া হয়। এবছর অপারেশন সিঁদুরের পরপরই অতিরিক্ত 60 বিলিয়ন ডলার দেওয়া হয়েছে সেনাকে। আর এইসব ডেটার ভিত্তিতেই বলা হচ্ছে যে 2035 সাল নাগাদ ভারতের ডিফেন্স বাজেট 300 বিলিয়ন ছুঁতে চলেছে। ধারণা তো এও করা হচ্ছে যে এবারের ডিফেন্স বাজেটে 100 বিলিয়নের বেশি অ্যামাউন্ট দেওয়া হবে সেনাকে। আসলে অপারেশন সিঁদুরে ভারতের জয় হলেও ভারতের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে আমাদের শত্রুদের মধ্যকার ইউনিটি কোন পর্যায়ের এবং আমাদের সেনার দুর্বলতা ঠিক কোন জায়গাগুলোতে। এই বিশ্ব শক্তের ভক্ত এবং নরমের যম। যদি প্রকৃত অর্থেই ভারতের সার্বভৌমত্বের সুরক্ষা করা লাগে, তাহলে আমেরিকার মতোই হাতে বাঁশ নিয়ে কথা বলা লাগবে। যে ভালো কথায় বুঝবে তাকে স্বাগতম, আর যে বুঝবে না তাকে নিজেদের লাভের স্বার্থে বাঁশ দিয়ে বোঝানো লাগবে। তাই একটি বিষয় তো পরিষ্কার যে ভারত সরকারের এই সামরিক নীতি সঠিক পথেই চলছে। তবে আপনাদের কি মনে হয়, মহাসংগ্রাম শুরু হতে 10 বছর সময় কি লাগবে? কারণ যেভাবে পাকিস্তান, চীন এবং এখন বাংলাদেশ, সাথে ভারতে অবস্থিত স্লিপার সেলস বা দালাল সব মিলিয়ে 3.5 ফ্রন্ট খুলে গেছে ভারতের সামনে, তাতে এখন থেকেই কি সেনার পেছনে আমাদের জিডিপির 10% খরচ করা উচিত নয়? চারপাশে এত শত্রুদের দ্বারা ঘিরে থাকার পরও ডিফেন্স বাজেটে জিডিপির 10% খরচ না করাটাই কি দেশের সুরক্ষা ও সার্বভৌমত্বের সাথে ছেলে খেলা করার সমান নয়? এ বিষয়ে আপনারা কী ভাবছেন কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, জয় হিন্দ।